আমরা আজকে কত অধ্যায়ের পড়াটা শিখব?
অষ্টম অধ্যায়।
অষ্টম অধ্যায়ের নাম কি?
অক্ষর ব্রহ্মযোগ।
এখান থেকে কত নম্বর শ্লোক শিখব?
ষোলো।
ষোলো নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান।
আমরা শব্দগুলো জেনে নিই। আব্রহ্ম ভুবনাথ লোকা
আব্রহ্ম ভুবনাৎ লোকা
পুনঃ আবর্তিন অর্জুন
পুনরাবর্তিন
মামুপত্য তু কৌন্তেয়
মামুপত্য তু কৌন্তেয়
পুনর্জন্ম ন বিদ্যতে।
পুনর্জন্ম ন বিদ্যতে।
আব্রহ্ম ভুবনাথ লোকা
আব্রহ্ম ভুবনাৎ লোকা
পুনঃ আবর্তিন অর্জুন
পুনরাবর্তিন অর্জুন
মামুপেত্য তু কৌন্তেয়
মামুপত্য তু কৌন্তেয়
পুনর্জন্ম ন বিদ্যতে।
পুনর্জন্ম ন বিদ্যতে।
এবার আমরা অনুষ্টুপ ছন্দে পাঠ করব। আব্রহ্ম ভুবনাথ লোকা
আব্রহ্ম ভুবনাৎ লোকা
পুনঃ আবর্তিন অর্জুন
পুনরাবর্তিন অর্জুন
মামুপত্য তু কৌন্তেয়
মামুপত্য তু কৌন্তেয়
পুনর্জন্ম ন বিদ্যতে।
পুনর্জন্ম ন বিদ্যতে।
আব্রহ্ম ভুবনাথ লোকা
আব্রহ্ম ভুবনাৎ লোকা
পুনঃ আবর্তিন অর্জুন
পুনরাবর্তিন অর্জুন
পুনর্জন্ম ন বিদ্যতে।
মামুপত্য
মামুপেত্য তু কৌন্তেয়
মামুপত্য তু কৌন্তেয়
পুনর্জন্ম ন বিদ্যতে।
পুনর্জন্ম ন বিদ্যতে।
হে অর্জুন, পৃথিবীর থেকে ব্রহ্মলোক পর্যন্ত
হে অর্জুন, পৃথিবী থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই
সমস্ত লোকই পুনরায় এই জগতে ফিরে আসে,
পুনরায় এই জগতে ফিরে আসে, কিন্তু হে কৌন্তেয়,
কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করলে তার আর
আমাকে লাভ করলে তারা
পুনর্জন্ম হয় না।
পুনর্জন্ম হয়। আমার নাম সেতু দাস। আমি এখন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে ষোলো নম্বর শ্লোকটি পাঠ করব। শ্রী ভগবান উবাচ।
আবার
আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনঃ আবর্তিন অর্জুন মামুপত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে।
আমার নাম রচনা দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে ষোলো নম্বর শ্লোকটি পাঠ করব। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনঃ পুনরাবর্তিন অর্জুন মাম উপত্যা তু কৌন্তেয়া পুনর্জন্ম ন।
বিদ্যতে।
নমস্কার, আমার নাম ভূমিকা দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে ষোলো নম্বর শ্লোকটি পাঠ করব। আব্রহ্মলোক ভুব আব্রহ্ম ভুবনাথ লোকা পুনরাব পূর্ণাবতী অর্জুন মামপত্যে তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে।
আব্রহ্ম ভুবনাথ লোকা। নমস্কার।
নমস্কার, আমার নাম পল্লবী দাস। আমি এখন অষ্টম অধ্যায় থেকে ছয় নম্বর শ্লোকটি ষোলো নম্বর শ্লোকটি পাঠ করব। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন মা প্রত্যয় কৌন্তেয় পুনর্জন্ম
ন বিদ্যতে।